শনিবার মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনার কবলে পড়ে সমু মাহাতো নামে এক মাধ্যমিক পরীক্ষার্থী। ঝাড়গ্রামের জামবনির কাছে ঘটে দুর্ঘটনাটি। দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। রবিবার তাকে অবস্থার অবনতি হলে দ্রুত স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এরপরই সোমবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালেই ওই পরীক্ষার্থীর পরীক্ষার ব্যবস্থা করে শিক্ষা দপ্তর। সোমবার সকাল নটা নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছন সেকেন্ডারি এডুকেশন বোর্ডের আধিকারিকরা। হাসপাতালে বসেই তার পরীক্ষার যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে বলে জানিয়েছে শিক্ষা দপ্তরের কর্তারা। উল্লেখ্য, এই ছাত্রের বাড়ি ঝাড়গ্রামের জামবনিতে।
এ গত শনিবার পরীক্ষা দেওয়ার পরীক্ষা দিয়ে ফিরে আসার সময় পথে দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় সে পড়ে যায়। তারপর থেকে ঝাড়গ্রাম হসপিটাল ঝাড়গ্রাম হসপিটালে সেখান থেকে রেফার করে দেওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ। মেদিনীপুর মেডিকেল কলেজে দুদিন ট্রিটমেন্ট থাকার পর আমাদের ঝাড়গ্রামের কনভেনার আমাদের জয়দীপ হোতাবাবু তত্ত্বাবধানে এখানে আমরা এবং আমি পশ্চিম মেদিনীপুরের কনভেনার শুভেন্দু গুইন এবং আমাদের আরও স্যার পার্থ গোস্বামী তিনজনের তত্ত্বাবধানে আমি ছেলেটার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করি এবং ছেলেটি আজকে সুস্থ অবস্থায় পরীক্ষা দিতে পারবে।
কোথায় পরীক্ষা দিচ্ছে?
মেদিনীপুর মেডিকেল কলেজে।
কোথায় সেন্টার পড়েছিল?
সেন্টার পড়েছিল
চিল্কিগড় চিল্কিগড় আইসি ইনস্টিটিউশন।
সে পরীক্ষা কেন্দ্রের নাম?
পরীক্ষা কেন্দ্রের নাম চিল্কিগড় আইসি ইনস্টিটিউশন। আর ছেলেটি হচ্ছে জামবনি বাণী বিদ্যাপীঠের ছাত্র।
কী হয়েছিল?
ওই দিনকে পরীক্ষা শেষ হওয়ার আগের দিন যে পরীক্ষা শেষ হওয়ার পর এরা বাইকে করে ফিরছিল, ফেরার পথে এরা অ্যাক্সিডেন্টের মুখে পড়ে। পড়ার পরে সঙ্গে সঙ্গে এদেরকে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু সেখানকার ডাক্তারবাবুরা রেফার করে দেয় মেদিনীপুরে। সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম জেলা প্রশাসনের সহায়তায় আমরা একে মেদিনীপুরে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করি। ব্যবস্থার পর এখানকার আমাদের রিজনাল অফিসার স্যার রয়েছেন, আমাদের পশ্চিম মেদিনীপুরের কনভেনার শুভেন্দু রয়েছে, সবাই মিলিত উদ্যোগে বাচ্চাটির পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
আজকে কী পরীক্ষা আছে?
আজকে ইতিহাস পরীক্ষা এবং আমরা আশা করছি ছাত্রটি, স্টুডেন্টের নাম সমু মাহাতো,
স্টুডেন্টের নাম?
এখানে আমাদের এডিএম ম্যাডাম করেছেন এবং উনি বারবার সব সময় খোঁজ নিয়েছেন যে ছেলেটা কীভাবে পরীক্ষা দেওয়া যায়। ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
আপনাদের নাম?
আমার নাম শুভেন্দু গুইন, পশ্চিম মেদিনীপুরের কনভেনার।
জয়দীপ হোতা, ঝাড়গ্রাম জেলা কনভেনার।
আপনি এদিকটা দাঁড়ান, আপনি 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 দাঁড়িয়ে যান, একটু ওইদিকে তাকান।